Focus on the bright side always. দূর রাজ্যের রানী এলিনা একসময় খুব সাধারণ মেয়ে ছিল। ছোটবেলায় তার বাবা মা রাজ্যের এক যুদ্ধে মারা যায়, আর সে বড় হয় এক বৃদ্ধার আশ্রয়ে। একদিন রাজপ্রাসাদের লোকেরা ঘোষণা দিল, রাজ্যের ভবিষ্যৎ রানী খুঁজে বের করতে এক প্রতিযোগিতা হবে। শর্ত ছিল, যে মেয়েটি কঠিন পরিস্থিতিতেও ইতিবাচক মনোভাব ধরে রাখতে পারবে, সেই হবে নতুন রানী। এলিনা প্রতিযোগিতায় অংশ নিল। প্রথম পরীক্ষায় তাকে এক অন্ধকার কক্ষে রাখা হলো। অনেকে ভয় পেয়ে কাঁদতে লাগলো, কিন্তু এলিনা শান্ত হলো। সে ভাবল, অন্ধকার মানেই তো শেষ নয়, এরপরেই আলো আসে। দ্বিতীয় পরীক্ষায় সবাইকে এক একটি শুকনো জমিতে পাঠানো হলো, যেখানে কিছু জন্মায় না। অনেকেই হাল ছেড়ে দিল, কিন্তু এলিনা খুঁজতে লাগলো যদি কোথাও সামান্য উর্বর মাটি থাকে। অবশেষে সে এক কোণায় ছোট্ট এক সবুজ চারা পেল। সে বলল, জীবন সবখানেই আছে, শুধু খুঁজতে জানতে হয়। শেষ পরীক্ষায় রাজ্যের কিছু লোক এসে দ্রুতভাবে প্রশ্ন করল, তুমি কিভাবে এত কষ্ট সহ্য করো? এলিনা হাসলো, আমি সবসময় উজ্জ্বল দিকটা দেখি, কারণ সূর্য ডুবলেও সে আবার উঠে আসে। রাজা তখন উঠে দাঁড়ালেন, সবার সামনে বললেন, এই মেয়েটি হবে আমাদের নতুন রানী, কারণ সত্যিকারের নেতা সেই যে অন্ধকারের মাঝেও আলো খুঁজে নেয়। এভাবেই এলিনা শুধু রানীই নয়, এক আলোকিত ইতিহাস হয়ে রইল। The moral of the story: কঠিন পরিস্থিতি আসবেই, কিন্তু যারা উজ্জ্বল দিকটা দেখে তারাই সত্যিকারের বিজয়ী হয়।